Reservix একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকিলোজিং স্পন্ডিলাইটিস এবং অস্টিওআর্থারাইটিসের মতো পরিস্থিতিতে ব্যথা এবং প্রদাহকে উপশম করে। Reservix আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নেওয়া উচিত। পেট ফাঁপা রোধ করতে এটি খাবার বা দুধের সাথে গ্রহণ করা উচিত। সঠিক সময়ে ওষুধ নিয়মিত সেবন করলে এর কার্যকারিতা বৃদ্ধি পায়। যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে বলে যে এটি বন্ধ করা নিরাপদ, তা নিয়মিত ওষুধ সেবন করা গুরুত্বপূর্ণ। বমি, পেটে ব্যথা, বমি বমি ভাব এবং বদহজম হল কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া যা এই ওষুধ সেবনে পরিলক্ষিত হতে পারে। এটি মাথা ঘোরা, তন্দ্রা বা চাক্ষুষ ব্যাঘাত ঘটাতে পারে। আপনি যদি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন, তবে আপনার ডাক্তার নিয়মিত আপনার কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানগুলির মাত্রা নিরীক্ষণ করতে পারেন। ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা দেখা দিতে পারে। আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে Reservix সুপারিশ করা হয় না। Reservix এর ব্যবহার। ব্যথা থেকে মুক্তি। Reservix এর পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ: বমি, পেট ব্যথা, এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি বমি ভাব, বদহজম, ডায়রিয়া। কিভাবে ব্যবহার করবেন Reservix? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Reservixকে খাবারের সাথে নিতে হবে। Reservix কিভাবে কাজ করে? Reservix একটি ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগ, NSAID। এটি কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে ব্লক করে কাজ করে যা ব্যথা এবং প্রদাহ, লালভাব এবং ফোলা সৃষ্টি করে। ব্যথা এবং প্রদাহ উপশম করার জন্য আপনাকে Reservix নির্ধারণ করা হয়েছে। পেট খারাপ রোধ করতে এটি খাবার বা দুধের সাথে নিন। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী এটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা হতে পারে। এটি মাথা ঘোরা, তন্দ্রা বা চাক্ষুষ ব্যাঘাত ঘটাতে পারে। ড্রাইভিং বা একাগ্রতা প্রযোজন এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন। Reservix গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে এবং আপনার পেটের সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপনার হৃদরোগ বা স্ট্রোকের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তার নিয়মিতভাবে আপনার কিডনির কার্যকারিতা, লিভারের কার্যকারিতা এবং রক্তের উপাদানের মাত্রা নিরীক্ষণ করতে পারেন, যদি আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য এই ওষুধটি গ্রহণ করেন।